সারা জাগিয়ে সমাপ্ত হলো উনসত্তরতম জাতীয় স্কুল ক্রীড়ার দাবার আসর। রবিবার রাজধানীর এনএসআরসিসিতে হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী, ত্রিপুরা ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, জিমনাস্ট দীপা কর্মকার সহ বিশিষ্টজনেরা। এদিন অতিথিরা বিজয়ী টিমগুলির হাতে মেডেল ও ট্রফি তুলে দেন। অনূর্ধ্ব সতেরো বালক বালিকা স্কুল দাবার জাতীয় আসরে দেশের বিভিন্ন রাজ্য থেকে টিম অংশ নিয়েছিল। ছাব্বিশে নভেম্বর উদ্বোধন হয়েছিল জাতীয় স্কুল দাবার আসর। এদিন অনুষ্ঠানে আলোচনা করেন ক্রীড়া দপ্তরের সচিব সহ অন্যান্যরা। বালক বিভাগে চ্যাম্পিয়ন হয় সিবিএসই, রানার্স হয় হরিয়ানা এবং তৃতীয় স্থান পায় মহারাষ্ট্র। এদিকে ব্যক্তিগতভাবে বোর্ড তিনে চ্যাম্পিয়ন হয় অর্ষিয়া দাস এবং বোর্ড দুইয়ে রানার্স হয় আরাধ্যা দাস। আসরে বিভিন্ন রাজ্যের স্কুল ও ইউনিট মিলে মোট তেত্রিশটি দল অংশ নেয়।
Level stadium. We have two synthetic athletic track. Besides that, we are making our efforts to keep the players when they come in hostels. So we are making hostels also at different places of the state.